খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। রাত পোহালেই আগামীকাল তৃতীয় দফার নির্বাচন। প্রথম ও দ্বিতীয় দফার ভোটের হার বর্তমান ক্ষমতাসীন দলের পক্ষে কতটা তাদের পক্ষে গেছে সেসবের মোটামুটি আঁচ করে নিয়ে তৃতীয় দফার ভোটের আগে গতকাল মাননীয় প্রধানমন্ত্রীর রামলালার দর্শনের তাৎপর্য একটি অন্য সংকেত দিয়ে দিল। কারণ গত জানুয়ারি মাসে রামলালার মূর্তি উন্মোচন ঘিরে যে ক্রেজ ছিল সেটা কিন্তু চব্বিশের ভোট রাজনীতির উত্তাপে সরকার পক্ষ এবং বিরোধীদের ভাষণের মাঝে বিশ্বাস করুন আপামর ভারতবাসী কেমন যেন ছন্ন ছাড়া অবস্থায়। ক্ষমতাসীন দলের এক এবং অদ্বিতীয় মাননীয় প্রধানমন্ত্রী একেবারে মহাভারতের কালের চতুর্গৃহে শত্রু পরিবেষ্টিত অবস্থায়, হয়তো আরও একটা প্রয়াস হিন্দু ভোট নিজের দলের প্রার্থীদের পক্ষে যেন পড়ে, সেটাই কিন্তু অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকের তারা প্রেডিক্ট করছেন। সারা ভারতবর্ষ ঘুরে আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে যেটা ভীষণ প্রকট সেটা হলো সাধারণ মানুষের কাছে রোজগার নেই। পরিযায়ী শ্রমিকের দল তাঁতের মাকুন নেয় এক রাজ্য থেকে অন্যান্য রাজ্যে পাড়ি দিচ্ছে রুটি রুজির সন্ধানে। সাথে ভয়াবহ তাপপ্রবাহের মাঝে অধিকাংশ মানুষ জানেনই না তাদের কেন্দ্রে কবে ভোট। তবে বাংলা মাঝে ভোট যুদ্ধ ঘিরে যে সমস্ত কার্যকলাপের দেখা মিলছে, না জানি পয়লা জুন পর্যন্ত শেষ দফার ভোট পর্ব কিভাবে মিটবে সেটাই লাখ টাকার প্রশ্ন এই মুহূর্তে। ভাবতে পারা যায় উত্তরপ্রদেশের বাহুবলী মুখ্যমন্ত্রীর বাংলাদেশে নির্বাচনী সভা থেকে মুর্শিদাবাদের শক্তিপুরে রামনবমীর জুলুস নিয়ে ওই জেলার সংখ্যাগুরু মুসলিমদের যে থ্রেট এবং সে থ্রেটের জবাবে চিরকাল বিতর্কিত চরিত্রের ওই জেলারই ভরতপুরের তৃণমূল বিধায়কের হিন্দুদের পাল্টা ভাগীরথীতে ভাসিয়ে দেবার যে বয়ান, বলুন তো আজ আমরা বাংলাবাসী সৌহার্দ্যের বড় বড় কথাগুলি কেন বলি? তবে কি ভোট রাজনীতির অন্ধকার গর্ভে সেগুলি সব বিলীন হয়ে যেতে বসলো? চব্বিশের নির্বাচনে যেভাবে কেন্দ্রের ক্ষমতাসীন দলের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং অবিরাম যে বাংলাতে এসে যে যেসব ক্ষমতাসীন দলের নেতা নেত্রী হুঙ্কার দিয়ে চলেছেন, তাতে হয়তো ভবিষ্যতে সিট প্রাপ্তির নিরিখে আপনারা এগিয়ে যেতে পারবেন হয়তো, কিন্তু বাংলার শান্তির বাতাবরণ যা আপনাদের কথায় বর্তমান রাজ্য সরকার ঘুম ধরিয়ে দিয়েছে, অন্যায়ভাবে সন্দেশখালিতে যে ঘটনার অবতারণা সেটির বিরুদ্ধে হালে ক্ষমতাসীন দল যে ভিডিও নিয়ে তোলপাড় করছে, এতে আর যাই হোক গঠনমূলক যে কিছুই হতে পারে না জানেন আপনারা সবাই। এত কিছুর মাঝে দুটি প্রার্থীর কথা উল্লেখ না করলে গণতান্ত্রিক প্রক্রিয়া সম্বন্ধে ভীষণই বিসদৃশ্য লাগবে। একজন সন্দেশখালীর গরিব ঘরের গৃহবধূ রেখা পাত্র, আরেকজন হায়দ্রাবাদের মাধবীলতা। ওনাদের প্রচারের ধরন দেখে মুগ্ধ আমরা সবাই।
মৌরসি পাট্টা করে রাখা মুসলিমদের প্রতিনিধি এবং মুসলিম বহুল কেন্দ্রে মাধবীলতার হার না মানার প্রচার অভিযান, সাথে অবশ্যই এক আনকোরা গৃহবধূ সন্দেশখালী রেখা পাত্র মুসলিম বহুল কেন্দ্রে যে লড়াইয়ের নিদর্শন রেখে গেলেন, সেটি অনেক অনেক দিন মানুষের মণিকোটায় রয়ে যাবে। ফলাফল যাই হোক না কেন, এই দুটি চব্বিশের ভোট রাজনীতির ভীষণ দৃষ্টিনন্দন দিক। পরিশেষে আবেদন বর্তমান ক্ষমতাসীন রাজ্য সরকারের দরবারে, এত ভালো কাজের মাঝে চাকরি বিক্রি, সাথে যে সমস্ত দুর্নীতির কালো দিকগুলি, সেগুলি যাতে পুনরায় আর না ঘটে, সাথে অবশ্যই সাদা পোশাকের আড়ালে দলের মধ্যে দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে বাংলার আপামর মানুষের যে বিশ্বাস সেটি পুনরুদ্ধার করবেন। সাথে কেন্দ্রের ক্ষমতাসীন দলের দরবারে আবেদন, চব্বিশের নির্বাচন কিন্তু ভীষণ ক্রুশিয়াল, তাই যদি তৃতীয়বারের জন্য সরকার আপনারা গঠন করতে পারেন, তবে জাত পাত ধর্ম না দেখে আশি শতাংশ সাধারণ মানুষের রুটি রুজির ব্যবস্থা করবেন, সেই বিশ্বাসে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। হ্যাঁ, দেশমাতৃকাকে রক্ষা করাটার নাম স্ব স্ব দেশের প্রতিটি মানুষের প্রাথমিক ধর্ম। তাই আসুন এই ভোটযুদ্ধের মাঝে সবাই মিলে গেয়ে উঠি, মা গো আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ভারতবাসী, তবে শত্রু গেলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি, আমরা হারবো না হারবো না, ভীরুর মতো একটি কণাও ছাড়বো না, আমরা শত্রু গেলে সমস্ত জাতপাত ভুলে লড়তে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। Bureau report.